Hello everyone, welcome to my new blog. আজকে প্রথমে তোমাদের দেখাবো আমার উঠোনের ফুলগুলো। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এখানে চলে এসেছি। সকাল সকাল এই ফুলগুলোকে দেখতে খুব ভালো লাগে ঘুম থেকে উঠেই। এখানে অনেকগুলো ফুল হয়েছে গাছে, একটা স্থলপদ্ম হয়েছে দেখছি, আর এখানে জবা ফুল হয়েছে। তো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়ে তারপরে জামা কাপড় কেচে স্নান করে নিয়েছি। এবারে ফুলটা তুলে পুজো করব, তাই ফুলগুলো তুলে নিই। ফুল তোলা হয়ে গেছে, এবারে পুজো করে নিই। আজকে আমি বাড়িতে একা আছি, নাহলে পুজোটা মাই করে। অনেক ফুল হয়েছে, কিন্তু আজকে বাড়িতে কেউই নেই, সবাই বেরিয়েছে। সকালবেলা উঠে ওই জন্য আমি আর দিদি তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিয়েছি। সবাই মোটামুটি খেয়ে দিয়ে বেরিয়েও গেছে। এবার আমি একা রয়েছি এখানে। এখন পুজোটা করে নিয়ে আমিও তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুয়ে পড়বো, তাই তাড়াতাড়ি করে সব করে নিচ্ছি। হ্যাঁ, পুজো হয়ে গেছে, এবারে খেতে বসে যাচ্ছি। ভাত নিয়েছি আর মাছের ঝোল, মাছটা ভাজা নিয়েছি আর মাছের ঝোল নিয়েছি। এখানে গন্ধরাজ লেবু একটুখানি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। শুয়ে এবার লম্বা একটা ঘুম দেবো। এখন মোটামুটি বারোটা মতো বাজে, আর ঘুমাবো, দেখি কখন ঘুম ভাঙে। এই যে ঘুম ভেঙেছে, সাড়ে পাঁচটা মতো বাজে ঘুম ভেঙেছে। টানা সাড়ে পাঁচ ঘন্টা ঘুমালাম। এবার একটু গাছে জল দিয়ে নিচ্ছি। সন্ধে হয়ে গেছে, গাছে জল দিয়ে আমাদের যে কাজের মাসি ডুব মেরেছে, তো সেই জন্য কিছু বাসন আছে সেগুলো মেজে নিচ্ছি এখানে। এবারে একটু গা ধুয়ে সন্ধে দিয়ে দেবো।
আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এবারে কিছু খেয়ে নিয়ে রেওয়াজ করতে বসবো।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।